ছয় জুলাই শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ ও অবরোধ এবং সব বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন, ছাত্র ধর্মঘট এবং সারা দেশে সড়ক মহাসড়ক অবরোধের ডাক দেয়া হয়। ঘোষণা করা হয় নতুন কর্মসূচি বাংলা ব্লকেড। এক বিবৃতিতে মুফতি ফয়জুল করিম শাইখ চরমোনাই কোটা বিরোধী আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে বলেন, বাংলাদেশে কোটা প্রথা চলবে না, যোগ্যতার ভিত্তিতে চাকুরি হতে হবে। কোটার নামে মেধাহীনদের প্রশাসনে নিয়োগ দিয়ে দেশকে পঙ্গু করে দিচ্ছে সরকার। ঢাকা মহানগর উত্তরের এক সভায় কেন্দ্রীয় সভাপতির নির্দেশনায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমরান হোসাইন নূর বলেন, শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনের সাথে ঢাকা মহানগরের সকল নেতাকর্মীকে ভূমিকা রাখতে হবে।